নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমাদের এই শীতের সময় প্রচুর পরিমাণে জবা ফুটছে, তার জন্য আমাদের বিশেষ পরিচর্যা দরকার এবং বিশেষ একটা খাবারও দরকার। একটা খাবারে হবে না, কারণ জবা গাছ ভীষণভাবে খাবার পছন্দ করে, তাই গাছে অত ফুল। এইটুকু পরিচর্যা করলেই কিন্তু জবা গাছে আমরা প্রচুর পরিমাণে ফুল পাচ্ছি। কি পরিচর্যা করে কি খাবার দিয়ে জবা গাছে আমি এত ফুল ফুটছে সেই আলোচনা আজকে তোমাদের করব এবং দেখাবো আমি কি খাবার দিচ্ছি, সেটাই আজকে আমার ভিডিওর বিষয়বস্তু। বন্ধুরা, তোমরা তাহলে স্কিপ না করে আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখো। তোমাদের যাদের বাড়িতে জবা গাছ আছে, তোমরা প্রচুর পরিমাণে ফুল পেতে পারো। হয়তো অনেকের গাছে প্রচুর পরিমাণে ফুল হচ্ছে, আর যাদের হচ্ছে না, তোমাদের গাছ আছে সেইভাবে হেলদি হচ্ছে না, তোমরা কিন্তু এই খাবারটা এইভাবে পরিচর্যা তোমরা কিন্তু করতে পারো। বন্ধুরা, এই সময়ে হাইব্রিড জবা গাছে প্রচুর পরিমাণে আমরা কিন্তু ফুল পাচ্ছি। তার জন্য কি খাবার দিলাম এবং কতটা রোদ্দুর, পুরোটাই রোদ্দুর তুমি রাখতে হবে তোমাকে। তুমি কিন্তু ছাওয়াতে জবা গাছে এত ফুল পাবে না, তোমাকে সকালের পুরো রোদ্দুরটা দিতে হবে। অন্তত যদি এমন জায়গায় রাখো যে বেলা 1টা 1:30 পর্যন্ত ভালো রকম রোদ্দুর পায় তোমার গাছ, তাহলে কিন্তু তোমার গাছের কোনো রকম সমস্যা থাকবে না। আর তুমি জল কম দিচ্ছ, অবশ্যই তুমি কিন্তু শীতকালে তোমার গাছে জল কম দিতে হবে। বন্ধুরা, তুমি একদিন ছাড়া ছাড়া দাও জল। আর মাটির টব হলে তো তুমি একদিন ছাড়া দিলে, আর যদি তুমি প্লাস্টিক টবে গাছ বসাও তাহলে তোমাকে দুদিন ছাড়া তোমাকে দেখতে হবে গাছের মাটি কেমন আছে। বন্ধুরা, মাটি হচ্ছে গাছের আসল জিনিস, গাছকে ভালো রাখার জন্য মাটি হচ্ছে সবটুকু। আমরা যখন গাছটাকে বসাচ্ছি বা বাজার থেকে কিনে এনে বা নার্সারি থেকে কিনে এনে, সেই মাটি, আদর্শ মাটিতে কি কি মেশাচ্ছি সেটাও তো একটা দরকার। এবং তারপরের গাছটিকে যেভাবে আমরা হেলদি করে শাখা পোশাখা ভালো রকম করে নিয়ে গাছটিকে যখন ফুল পাওয়ার যোগ্য করছি, তখন গাছে কী খাবার প্রয়োজন, কতটা কি, দেখো রোগ পোকার বালাই তো জবা গাছে অনেক রকম আছে। প্রথমে এই কথাগুলো আমি বলে রাখছি, কারণ দেখো প্রতিটা কথাই কিন্তু আমার দামি। তোমরা যারা নতুন বাগানি তোমাদের জন্য এই ভিডিও, কারণ তোমরা যখন গাছটা নিয়ে আসছো তখন তো বুঝছো না তখন তো তোমরা বুঝছো না যে গাছটাকে কিভাবে কি রাখতে হবে। তোমরা গাছটা তো নিয়ে আসলে বাড়িতে, কেমন করে রাখলে গাছটা সেই রকম। তোমরা যদি ছোট্ট, এখন তো ছোট্ট ছোট্ট গ্রো ব্যাগে গাছটা আনা হয়, সেই গাছটাকে আনার পর তোমরা 15 দিন সে অবস্থাতেই রাখো। হ্যাঁ, রৌদ্র রাখতে পারো, জল দেবে তোমরা সেটাতে 15 দিন মতন। হ্যাঁ, হালকা খোল পচার জলও তোমরা তো, এখন তো আমরা এই খাবারটা সমস্ত গাছে দিচ্ছি, তো সেই গাছটাকেও তোমরা দিতে পারো। তারপর তাকে রিপোর্টিং করলেই তোমরা মাটি নিলে, সে মাটিতে কি কি খাবার মেশালে সেগুলো তো আছেই। দেখো, সেই সময়ে তোমার কিছু কুঁড়ি ফেলে দিতে হবে, যদি কুঁড়ি থাকে সেই গাছে, সেই গাছটা কিন্তু কুঁড়িও ফেলে দিলে, দিয়ে গাছটা বসিয়ে দিলে। এবার তোমার ফুল চাই, গাছটি বড় হলো। আমি এক রকমের খাবার তোমাদের তরল খাবার দেখাবো, যে খাবারটা দেখো ইউজ না করা চা পাতা। এই চা পাতাকে আমি আলাদা করে বালতিতে ভিজিয়ে রেখেছি 24 ঘন্টা। তার সাথে আমি কি দিয়েছি দেখো, এইগুলো হচ্ছে সর্ষের খোল, নিম খোল, বাদাম খোল। এগুলো তো একটা আলাদা বালতিতে তুমি অল্প 1 লিটার জলে এক মুঠো এক মুঠো করে ভেজাবে। নিম খোলটা কম নেবে, নিম খোলটা হাফ মুঠো নিলে, বাদাম খোলটা এক মুঠো নিলে, আর সর্ষের খোলটা এক মুঠো নিলে। তোমাদের গাছ অনুযায়ী আমি কম করে বলছি। আর এই যে তার সাথে অবশ্যই তোমরা, আমি চা পাতার সাথে মিশিয়ে দিয়েছি, এটা হচ্ছে গ্র্যানুয়েলস আকারে যে জিয়ার দানা পাওয়া যায় জৈব, এটা সাগরিকার দানা। তোমরা যে কোনো ফাইটোজাইমেরও এই রকমই আরও ছোট্ট ছোট্ট একটু দানা আছে। তা তোমরা এই পিজিআর দানাটাকে কি করবে, এই চায়ের পাতার সাথে ভিজিয়ে রাখো বন্ধুরা। ভিজিয়ে রাখবে 24 ঘন্টার মধ্যে তোমাদের ওই গ্র্যানুয়েলসগুলো তরল আকারে ওই চায়ের পাতার জলের সাথে তোমাদের মিশে যাবে। এইভাবে তোমরা একবার করে ছাদে এলেই লাঠি দিয়ে তোমরা এইভাবে গুলিয়ে গুলিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেবে, যাতে দানাগুলো গুলে যায়, কারণ গাছের তরল খাবার খেতে সুবিধা হয় এবং গাছ তাড়াতাড়ি বৃদ্ধি হয় এবং ফুল আনতে খুব তাড়াতাড়ি সাহায্য করে। এক মুঠো সর্ষের খোল তোমার গাছ অনুযায়ী, এক মুঠো বাদাম খোল আর হাফ মুঠো নিম খোল, সেটাকে আলাদা জলে বালতিতে ডোবাবে তোমরা 1 লিটার জলে। সেটাকে এবার পুরোভাবে মিশিয়ে আমি দেখো আমার আরও গাছ আছে, তার জন্য আমি তোমাদের অল্প জলেই দেখাচ্ছি যে আমি কিন্তু এখানে এক মুঠো চা পাতা আর গ্র্যানুলস মানে জিয়ার দানাটা আলাদা জলে ভিজিয়েছিলাম, আর ওই তিনটে খোলকে আলাদা জলে মিশিয়েছিলাম। তারপর আমি কিন্তু দুটো জিনিসকে পুরো জলে, এক বালতি জলে আমি মিক্সড করে নিলাম। নিয়ে সেখান থেকে প্রতিটা জিনিসে ওই বাটিটার, ছোট্ট বাটিটার আমি এক বাটি করে আমার জবা গাছে প্রতি সপ্তাহে একদিন করে আমি প্রতি গাছে দিয়ে যাচ্ছি বন্ধুরা, প্রতি জবা গাছে। তার ফল তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ যে হাইব্রিড জবাগুলি প্রতিদিন 5টি 6টি 7টি করে এক একটা গাছে ফুল। আর দেখো গাছের কিন্তু হেলথ তোমরা দেখতেই পাচ্ছ। আর গাছে হেলথ না ভালো হলে এত ফুল ফোটানো কিন্তু সম্ভব নয় বন্ধুরা। আমি তো উপকার পেয়েছি, তোমরা অবশ্যই এইভাবে এটা করে দেখো। আমি যেভাবে বোঝালাম তোমরা ধাপে ধাপে সেটাকে করে গাছের মধ্যে প্রতি সপ্তাহে একদিন, কারণ জবা গাছের কিন্তু প্রচুর পরিমাণে খাবারের দরকার হয়। আর খাবার বেশি জবা গাছ পছন্দ করে বলেই এত বড় বড় এত ফুল গাছে আমরা দেখতে পাই। তার জন্য এই পরিচর্যাটা তোমাদের করতে হবে অবশ্যই। আমি রোদ্দুর আর জলের কথা আগেই তোমাদের বলে দিয়েছি, এবার খাবারের কথা বললাম। আর যে কোনো একটা কীটনাশক এই সময়ে কিন্তু 15 দিন অন্তর অন্তর একটা করে তোমরা করে যাও বন্ধুরা, তাহলেই তোমার কাছে কিন্তু অসংখ্য অসংখ্য এইরকম ফুল কিন্তু তোমরা ফোটাতে পারবে বন্ধুরা। আজকের ভিডিওটা তোমাদের কিন্তু খুবই ভালো লাগবে, কারণ তোমরা খুব উপকার পাবে এই রকমভাবে গাছের পরিচর্যা করলে, এই তরল খাবারটি তোমরা দিলে গাছে 7 দিন অন্তর অন্তর। আজ তাহলে বন্ধুরা আসি আমি, দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। আর সেই ভিডিওয় তোমাদের আমি অবশ্যই আরও গাছের জন্য ফুল কিভাবে ফোটাতে পারো সেইরকম কিন্তু ভিডিও আমি আবার আনবো। কি খাবার দিলে তোমরা তোমাদের গাছে প্রচুর পরিমাণে ফুল, শুধু দেখো ফুলে ভর্তি তোমাদের এই রকম তোমরা কিন্তু দেখতে পাবে। অসংখ্য অসংখ্য ফুলে তোমাদেরও গাছ কিন্তু ভর্তি হয়ে যাবে বন্ধুরা। আজ তাহলে আসি, দেখা হচ্ছে তোমাদের অন্য কোনো ভিডিওয় বন্ধুরা। আর পরের ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো বন্ধুরা। নমস্কার।